একটু বৃষ্টির আশায় রাজধানীসহ দেশের বিভিন্ন জেলায় বিশেষ নামাজ আদায় করছেন ধর্মপ্রাণ মুসল্লিরা। প্রার্থনা করছেন মহান আল্লাহর দরবারে। বৃষ্টির নামাজ নিয়ে বেশ কিছু নির্দেশনা রয়েছে কোরআন হাদিসে। অনাবৃষ্টি হলে আল্লাহ মহানের দরবারে বৃষ্টির জন্য দোয়া করার নিয়ম রয়েছে। ইসলামে বৃষ্টির জন্য দোয়া করার জন্য যে নামাজ আদায় করার নিয়ম রয়েছে সেই নামাজকে ইস্তিসকা বলা হয়। ইস্তিসকা শব্দের অর্থ বৃষ্টির জন্য দোয়া করা। হাদিস শরীফের বিভিন্ন গ্রন্থে ইস্তিসকার নামাজ ও দোয়ার বিস্তারিত বিবরণ রয়েছে। মহানবী হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মেম্বারে দাঁড়ানো অবস্থায় বৃষ্টির জন্য দোয়া করেছেন। আবার ঈদগাহে কিংবা খোলা ময়দানে বিশাল সমাবেশে ইস্তিসকার নামাজে ইমামতি করেছেন। বৃষ্টির জন্য দুই হাত তুলে মোনাজাত করেছেন। হাদিস শরীফে আছে, প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টির জন্য দোয়া করতে বের হলেন। তিনি কেবলামুখী হয়ে দোয়া করলেন এবং নিজের চাদরখানা উল্টিয়ে দিলেন। তারপর দুই রাকাত নামাজ আদায় করেন। তিনি উভয় রাকাতে কেরাত পাঠ করেন সশব্দে। অনাবৃষ্টি বা খরাজনিত কারণে বৃষ্টির জন্য আল্লাহ তাআলার দরবারে দোয়া করা সুন্নত। অনাবৃষ্টি আক্রান্ত এলাকার সর্বস্তরের মানুষ ভালো পোশাক পরিধান করে খুবই বিনীতভাবে পায়ে হেঁটে খোলা ময়দানে সমবেত হয়ে বিনম্রভাবে কাতর স্বরে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হয়। তারপর ইমামের পেছনে দুই রাকাত নামাজ আদায় করতে হয়। এই নামাজে আজান ইকামত নেই। ইমাম কেরাত পাঠ করবেন উচ্চস্বরে। ইমাম তার গায়ের চাদর উল্টে নেবেন, অর্থাৎ চাদরে ডান পাশ বামে এবং বাম পাশ ডানে পরিবর্তন করে কেবলামুখী অবস্থায় হাত উঠিয়ে দোয়া করবেন। এর আগে খুতবা দেবেন। বহু নজির আছে এই নামাজ শেষ হতে না হতে বৃষ্টি বর্ষণ হতে থাকে। যদি না হয় মোট তিন দিন এই নামাজ আদায় করতে হয়। সানজিদা রহমান, প্রবাস খবর।